তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এর আগে আমি বালাদিয়ার উপর তিন থেকে চারটে ভিডিও অলরেডি আপলোড দিয়ে রেখেছি, তারপরেও তোমরা আবারও আমাকে কমেন্ট করেছো। যেহেতু কমেন্ট করেছো তো তোমাদের কমেন্টের জন্য আমাকে ভিডিও বানানোই লাগে। সো আমি এখানে আজকে লিস্ট করে নিয়েছি যাতে আমি ভুলে না যাই কোনো স্টেপ, তার জন্য আমি লিস্ট করে নিয়েছি। তোমাদের অনেক কমেন্ট এসছে, আবারও আমাকে লিখেছো, ভাই আমার হাজবেন্ড তো পাঁচবার পরীক্ষা দিয়ে পাশ করতে পারেনি, এখন কি করব? ঠিক আছে, আরও কমেন্ট করেছো আমি পরীক্ষা দিয়ে পাশ করে এসেছি ইনশাল্লাহ। তো এইগুলো ভালো লাগে, খুবই একটা মোটিভেট করে যে অনেকে তোমরা আমার ভিডিও দেখো, ঠিক আছে। আমি অলরেডি ভিডিও তিন চারটে দিয়ে রেখেছি। যারা একদমই বিগিনার, যারা প্রথম বালাদিয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য খুবই হেল্পফুল হয়ে যাবে আমার ভিডিও। তারা আমার চ্যানেলটা ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারো এবং আমি আই বাটনে দিয়ে দেবো, ঠিক আছে, এবং আমার ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভিডিও সেখান থেকে ওয়াচ করে নিতে পারো। আজকের ভিডিওতে যে আমি টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তো দেখো বালাদিয়া স্কুলে যে বইটা তোমাদেরকে দেয়া হয় সেখানে চৌষট্টিখানা কোশ্চেন থাকে, ঠিক আছে। সেখান থেকে যে কমন কোশ্চেনগুলো সেইগুলো আমি আজকে বেছে নিয়েছি, লিখে নিয়েছি, যাতে কোনো কোশ্চেন এখান থেকে মিস না যায়, তার জন্য আমি এখানে লিখে নিয়েছি। প্রত্যেকটা কোশ্চেন আমি এবং আনসার তোমাদেরকে বলে দেওয়ার আমি চেষ্টা করব। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে ফায়দা তোমাদের হবে। এক এক করে কোশ্চেন এবং অ্যান্সারগুলো সব বলে দেবো, তো একটু ধ্যানের সঙ্গে শোনার চেষ্টা করবে, ফায়দা তোমাদের হবে। তো দেখো বালাদিয়া পরীক্ষায় তিন ধরনের কোশ্চেন সব থেকে বেশি আসে ভাই, আমি নিজেও পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখো ভাইরাসের উপরে কোশ্চেন সব থেকে বেশি আসে, ঠিক আছে, টেম্পারেচারের উপরে কোশ্চেন আসে, ফুড সেফটির উপরে কোশ্চেন আসে, ঠিক আছে। তিন ধরনের কোশ্চেন তুমি সব থেকে বেশি পাবে, ঠিক আছে। তো তার জন্য তোমাদের আজকে একটা ফুল চ্যাপ্টার তোমাদেরকে আমি বলে দেবো, যেটা টেম্পারেচারের উপর। টেম্পারেচারের উপর তোমাদের কোনো কনফিউশন আর থাকবে না, আমি আজকে টোটালি ক্লিয়ার করে দেবো তোমাদের কনফিউশন। তো সৌদি আরবে যারা দেখো কফি, বাকালা, রেস্টুরেন্ট এইসব জায়গায় কাজ করো বা সেলুন, ঠিক আছে, এইসব জায়গায় যারা কাজ করো তাদেরকে লাজমি বালাদিয়া কার্ড বানাতে হবে, ঠিক আছে। তো বালাদিয়া কার্ড দেখো দুই ধরনের আছে, তোমাদেরকে এর আগেও বলেছি, আজকের ভিডিওতে আমি আবারও তোমাদেরকে এটা বলে দিই যে একটা তিন বছরের জন্য বানানো হয়, ঠিক আছে, যেটা লিগেলি এখন তিন দিনের জন্য তোমরা স্কুলে ভর্তি হয়ে ক্লাস করে যেটা বানাচ্ছ সেটা। আরেকটা কার্ড যেটা বানানো হয় এক বছরের জন্য, সেটা হচ্ছে তোমার অলমোস্ট তিনশো টাকার মধ্যে হয়ে যায় সেটা। সেটা তুমি মেডিকেল করবে, মেডিকেল করার পর মেডিকেলের দুশো চব্বিশ রিয়াল ফিজ নেয় এবং ওখানে ষাট থেকে সত্তর রিয়াল আরও এক্সট্রা নেওয়া হয়, ঠিক আছে। তো ওইখানে টোটাল তোমার পড়ে যায় প্রায় তিনশো রিয়াল। তো তিনশো রিয়ালের মধ্যে যেটা হয় সেটা এক বছরের কার্ড হয়, ঠিক আছে। আজকের টপিক হবে বালাদিয়া স্কুলের কম্পিউটার এক্সামে যতগুলো টেম্পারেচারের উপরে কোশ্চেন আসে সব কোশ্চেনগুলো আমি আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। যতগুলো টেম্পারেচারের উপর কোশ্চেন আসে আমি সব ক্লিয়ার করে দেবো আজকে। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যারা, এইট্টি পার্সেন্ট পাস করার চান্স তাদের থেকে যাবে, ঠিক আছে। সো চলো let's get started. তো প্রথম নম্বর হচ্ছে ডেঞ্জার জোন, ঠিক আছে, ডেঞ্জার জোন যেখানে তোমার ব্যাকটেরিয়া খুব দ্রুত জন্ম নেয়, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমরা স্কুলে ভর্তি হওয়ার পর পাবে, তিন দিন ক্লাস করবে, স্যারা তোমাদেরকে করাবে। তো এটা আমি অলরেডি তোমাদেরকে গাইড করে দিচ্ছি যাতে তোমাদের এইট্টি পার্সেন্ট গাইড এখান থেকেই হয়ে যায়। সো চলো শুরু করি। ডেঞ্জার জোন, ডেঞ্জার জোনের টেম্পারেচার কি থাকে যেখানে তোমার ব্যাকটেরিয়া দ্রুত জন্ম নেয়, ঠিক আছে, সেটার টেম্পারেচার কি থাকে, ঠিক আছে। ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে সিক্সটি ডিগ্রি সেলসিয়াসের মিডিলে মিডিলে যে স্তরটা আছে সেটাই হচ্ছে ডেঞ্জার জোন। সেটা হচ্ছে thirty seven degree Celsius, thirty seven degree Celsius হচ্ছে ডেঞ্জার জোন যেটাকে বলা হয়, ঠিক আছে, যেখানে দ্রুত ব্যাকটেরিয়া জন্ম নেয়, ঠিক আছে। ভালো করে শুনে নিও, থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস হচ্ছে ডেঞ্জার জোন যেখানে সব থেকে দ্রুত ব্যাকটেরিয়া জন্ম নেয়, ঠিক আছে। ভালো করে শুনে নিও, ঠিক আছে। কোশ্চেনগুলো অ্যান্সারগুলো আমি সব তোমাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, সুন্দরভাবে এক্সপ্লেন করার চেষ্টা করছি। অনেকেই কমেন্ট করো ভাই চারবার পাঁচবার পরীক্ষা দিলাম ফেল করে গেছি, তো ভালো করে তোমরা আসলে ভিডিওগুলো দেখো না, আমাদের গাইড করার দরকার, ঠিক আছে। জাস্ট আমরা গাইড করে দিই, তোমরা যদি ভালো করে এটাকে ফলো করো, ঠিক আছে, এটা তোমাদের ফায়দা। ডেঞ্জার জোন, ডেঞ্জার জোন যেখানে দ্রুত ব্যাকটেরিয়া জন্ম নেয় সেই টেম্পারেচারটা হলো thirty seven degree Celsius, okay, clear. তারপরে চলে এসো দুই নম্বরে রুম টেম্পারেচার, যেখানে তোমরা কাজ করো সেই রুমের টেম্পারেচার কত হওয়ার দরকার, যেখানে তোমরা কোনো খাবার বানাচ্ছ, ঠিক আছে, সেই জায়গাটার টেম্পারেচার কত হওয়ার দরকার, ঠিক আছে। সেই জায়গাটার টেম্পারেচার হওয়ার দরকার বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ওকে। তিন নম্বর কোশ্চেন আবার চলে আসো, ঠিক আছে। তিন নম্বর কোশ্চেন হচ্ছে চিল্লার ফুড, ঠিক আছে। চিল্লার ফুড, যে চিল্লার ফুডগুলো রাখো কোন টেম্পারেচারে এটাকে রাখা হয়েছে, ঠিক আছে, যে চিলার চিলার চিলারের টেম্পারেচার কি থাকে, ঠিক আছে। তো এখানে দেখে নাও, এখানে তোমাদেরকে বলে দিই চিলারের টেম্পারেচার হচ্ছে জিরো টু ফোর। টেম্পারেচারের ফুল চ্যাপ্টার আমি আজকে বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, যে কোশ্চেনগুলো তোমাদের কম্পিউটারে আসে। চার নম্বরে হচ্ছে তোমার গরম খাবারের temperature sixty to sixty five degree, ঠিক আছে, এর উপরে থাকতে হবে, কিন্তু এর নিচে যদি চলে আসে তো সেই খাবারে ব্যাকটেরিয়া জন্ম নেবে খুব দ্রুত, ঠিক আছে। তো এই টেম্পারেচারটাও মনে রাখবে, sixty to sixty five degree hot খাবারের টেম্পারেচার, ঠিক আছে। তো চলো এবার পাঁচ নম্বর কোশ্চেন, ফ্রোজেন চিলার ফুড কত ডিগ্রি সেলসিয়াসের উপর রাখা হয়, ঠিক আছে, জিরো থেকে আট ডিগ্রি সেলসিয়াসের চিলার ফুড রাখা হয়, ঠিক আছে, ভালো করে শুনে নিও। তারপরে সাত নম্বর কোশ্চেন, দেখো সাত নম্বর কোশ্চেন হচ্ছে chiller food below, chiller food perfect temperature কত ডিগ্রিতে রাখা হয় চিলার ফুড, ঠিক আছে। ওটা হচ্ছে তোমার ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে ফোর ডিগ্রি সেলসিয়াসের ম্যাক্সিমাম, ঠিক আছে, ফাইভ ডিগ্রি থেকে ফোর ডিগ্রি সেলসিয়াসের ম্যাক্সিমাম, ঠিক আছে, বোঝা গেল।
এবার চলে যাই আমি সাত নম্বর সাত নম্বর কোশ্চেনে, ঠিক আছে? ফ্রোজেন ফুড ফ্রোজেন ফুড কত ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়? এই কোশ্চেনটা খুবই কমন এবং এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কম্পিউটার হলে পাবে যারা বালাদিয়া পরীক্ষা দেবে, ঠিক আছে? ফ্রোজেন ফুড কত ডিগ্রি সেলসিয়াসে রাখা হয়, ঠিক আছে? Eighteen degree Celsius. এবার আট নম্বর কোশ্চেনে আমি চলে যাই, ঠিক আছে? মনে করো তোমরা যে কোনো ফুড সেক্টরে কাজ করো, সেখানে তোমাদের চিকেন আসলো বা যে কোনো গাড়িতে সামান আসলো, ঠিক আছে? কত ডিগ্রি টেম্পারেচার হলে সেটা পারফেক্ট হবে যে সামানটা তুমি বাই করবে, সেটা তোমাকে চেক করে নিতে হবে। কত ডিগ্রি সেলসিয়াসে ওটা থাকতে হবে, চাই তুমি ভেজিটেবল নাও চাই চিকেন নাও, কোনো ফ্রোজেন কোনো ফ্রোজেন যদি আসে সেটা কত ডিগ্রি টেম্পারেচার তোমাকে থাকতে হবে। তো ওটা ম্যাক্সিমাম টেম্পারেচার তোমার যেটা হবে, যেটা পারফেক্ট টেম্পারেচার সেটা হচ্ছে এইটিন ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিফটিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হলেও চলবে, কিন্তু তার নিচে যদি হয় তাহলে সেই ফ্রোজেন খাবারটা তোমার নেওয়া যাবে না, ওটা তোমাকে অ্যাভয়েড করতে হবে। সো বালাদিয়া কম্পিউটারের টেম্পারেচারের উপর যতগুলো কোশ্চেন আসে সব আমি ক্লিয়ার করে দিলাম তোমাদেরকে। আশা করছি এরপরেও যদি কোনো একটা ছুটে থাকে তো আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। তো চলো আবারও মিলছি একটা অন্য কোনো ভিডিওতে। এরপরেও যদি তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে আমাকে ইজিলি কমেন্ট করতে পারো, তার রিপ্লাই আমি ইনশাল্লাহ দেবো।